আসসালামু আলাইকুম। আমার একটা ছোট মরিচ ক্ষেত আছে, মরিচ ক্ষেতের মধ্যে সুন্দর সুন্দর মরিচ আছে, লাল লাল মরিচগুলা। মরিচ পাড়তে পারছি, পুরা মরিচ পাইকে গেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর মরিচ, অনেকগুলো মরিচ আছে ক্ষেত। মরিচগুলো অনেক বড় বড়। এই যে মরিচ পুরা লাল দেখা যায়, সুন্দর লাগে অনেক। এই মরিচ খেয়ে যে পারছে এটা নিয়ে গেছে মরিচটি। সুন্দর মরিচ, পুরা খেতে মরিচ আছে লাল, পুরা লাল হয়ে গেছে পুরা মরিচ। গাছের গোড়াগুলো অনেক সুন্দর লাগতেছে। এই যে এটা একটা ভুট্টা ক্ষেত, ভুট্টা লাগাইছে। এই যে ভুট্টা, এই যে মরিচ ক্ষেতটা। পরবর্তীতে আমি ভুট্টা ক্ষেতটা দেখামু কাছে গিয়ে, ভুট্টাটি কিরকম। আপনারা ভিডিওটা দেখেন, পরের ভিডিওটা, আমার পরের ভিডিওটা দেখলাম না ভুট্টা ক্ষেত্রে ভুট্টাটি দেখবেন, ভুট্টাটি একদম কাঁচা আছে। আর মরিচটি কি সুন্দর আকারে, অল্প একটু জায়গা, তবে মরিচ হয়েছে মাশাআল্লাহ অনেক মরিচগুলো হয়েছে। ক্ষেতটা অনেক একটু বড় হয়েছে, পুরা মরিচ পাইকে গেছে,
আচ্ছা, পরের ভিডিও দেখেন ভাই।
অনেক সুন্দর মরিচটি। ওকে, আমার পরের ভিডিওটা দেখেন ভুট্টা ক্ষেতটা, আমি ভুট্টাগুলো দেখামু। ভুট্টাটি অনেক কাঁচা আছে। আর এদিকে ধান ক্ষেত, একটা ফিশারি, আর পুরা ফার্ম মাঠ, খেতি ফার্ম। আর এটা আমরা কুমড়া ক্ষেতের আছে একটা, এটাও পরবর্তীতে ভিডিও দেবো, একটা মিষ্টি কুমড়া ক্ষেত। এটা হচ্ছে মরিচ ক্ষেত্র। ওকে।